নমস্কার বন্ধুরা, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবার আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে যে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি করব। তার জন্য লাগছে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজে, টমেটো নিয়েছি। এখানে একটা মাছের মুড়োটাকে আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে সর্ষে তেল আছে, এখানে জিরে গুঁড়ো, লবণ, এখানে গুড় আছে, এখানে পাঁচফোড়ন নিয়েছি, এটা লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এখানে আদা বাটা আর লঙ্কা রসুন বাটা নিয়েছি। এখানে ধনে পাতা আছে আর কাঁচা পাকা লঙ্কা আছে, একটা তেজপাতা নিয়েছি। বন্ধুরা আমি এখন বাঁধাকপি আলুটাকে কেটে নিই। বন্ধুরা আমি চাকু দিয়েই কাটবো, বটিতে কাটলে আরও পাতলা হয়, কিন্তু আমি একটু দেখছি চাকু দিয়ে পারি কি না। বন্ধুরা দেখুন আমার বাঁধাকপিটা সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমি আলুটা কেটে নেব। আমি আলু বাঁধাকপিটা আগেই ধুয়ে নিয়েছিলাম। এরকম আমি আলুটাও কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার আলুটা কাটা হয়ে গেছে। এখন আমি টমেটোটা কেটে নেব। টমেটোটা সব দেবো না, অর্ধেক দেবো। বন্ধুরা দেখুন এই যে টমেটোটা আমি অর্ধেকটা কেটে নিয়েছি। বন্ধুরা আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কেটে নিয়েছি। আমি লঙ্কাটা, কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে নিলাম। বন্ধুরা এই মাছটাকে এখন আমি নুন হলুদ মেখে নেব। এরকম বন্ধুরা আমি নুন হলুদটা মেখে নিলাম, মাছ মাছটাতে নুন হলুদ মেখে নিলাম। এখন আমি গ্যাসের কাছে যাব। চলুন আমি কি করে রান্না করি মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি, আপনারা দেখবেন। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখন সর্ষে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব, মাছের মুড়োটা ভেজে নেব। বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠেছে। এখন আমি মাছের মুড়োগুলো দিয়ে ভেজে নেব।
মাছের মুড়োটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছটা আমার মাছের মুড়োটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োটাকে তুলে নেব। আমি আরও খানিকটা তেল দেব। তেজপাতাটাকে আমি দু টুকরো করে দিলাম, শুকনো লঙ্কাটা দিলাম, আমি পাঁচফোড়ন দিলাম হাফ চামচ, আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম দিলাম, পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা লঙ্কাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা দিলাম। আলুটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়েও আমি একটু ভালো করে আলুটাকে ভেজে নেব। আমি আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার ভালো করে সুন্দর করে কষানো হয়েছে। এখন আমি শুকনো মশলাগুলো দেব। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এখন আমি মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। আমি মিষ্টি হলে গুড় দিলাম খানিকটা, গুড়টা নরম হয়ে গেছে ওই জন্য একটু দলা পেকে গেছে। এখন আমি মশলাটাকে খুব ভালো করে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখন একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকনা খুলে আমি খানিক নেড়ে দেব। এর মধ্যে আমি মাছের মুড়োগুলো দিয়ে দেব। এখন আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে তারপরে জল দেব।
বন্ধুরা দেখুন, আমার ভালোভাবে বাঁধাকপিটাকে কষানো হয়েছে। এখন আমি জল দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। বাঁধাকপি আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর করে ফুটছে এবং মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি খুব ভালো লাগে, খুবই ভালো একটা রেসিপি। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আপনার একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগবে। আপনারা এখন একটু ঘিও দিতে পারেন, কারণ আমি ঘি দেবো না। রেসিপিটা হয়ে এসেছে, আর অল্প একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এখন আমি একটু ভাজা জিরে ভাজা দেবো। দেখুন বন্ধুরা, আমাদের বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমাদের কত সুন্দর বাঁধাকপির মাছের মুড়ো দিয়ে ঘন্ট হয়ে গেল। এত সুন্দর বানিয়েছি, দেখতেও যত সুন্দর খেতেও অতটাই ভালো লাগবে। আপনারা যেভাবে আমি যেভাবে বানিয়েছি ওই রকম করে আপনারা বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।